বন্ধুরা, এই মেয়েটির সৎবোনের চোখে এমন একটি শক্তি ছিল যার মাধ্যমে সে তার সমস্ত ড্রয়িং চুরি করত। এই জন্য মেয়েটি এবার সিদ্ধান্ত নেয় সে এবার কিছুই আঁকাবে না, শুধু এক কোণে তার নাম লিখে বসে থাকবে। এদিকে মেয়েটির সৎবোন কোনো কিছু কপি না করতে পেরে অনেক নার্ভাস হয়ে যায়। আসলে এই মেয়েটি আবার পুনর্জন্ম পেয়েছিল। আগের জন্য মেয়েটি তার সৎ বোনের সঙ্গে একটি ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করেছিল, কিন্তু তার সৎ বোন তারটা কপি করে তার আগে ড্রয়িংটা জমা করে দেয়। এই মেয়েটির ড্রয়িং হুবহু তার মতোই ছিল। ওইখানকার সকলে ওই মেয়েটিকে চুরি করার অভিযোগ করতে থাকে, কিন্তু মেয়েটি হার মানে না। তাই সে আবারও ড্র করতে বলে, কিন্তু যতবারই সে আলাদা আলাদা পেন্টিং তৈরি করতো ততবারই সে চুরি করে ওইটা কপি করতো। সে তো বুঝতেই পারে না এটা কিভাবে সম্ভব হতে পারে। তাই শেষ পর্যন্ত এই মেয়েটিকে চুরি করার অভিযোগ দেওয়া হয়। আঠাশ জগতে তার সমস্ত মান সম্মান শেষ হয়ে গিয়েছিল। এমনকি মেয়েটির মা বাবাও তাকে অনেক গালাগালি করে এবং অনেক অপমান করে, কিন্তু কেউই তার কোনো কথা বিশ্বাস করে না। এই জন্য সে বুক ভরা কষ্ট নিয়ে নিজেকে শেষ করার সিদ্ধান্ত নেয়। আর তখন ওইখানে তার সৎবোন চলে আসে এবং তাকে বলে, হ্যাঁ তোর ড্রয়িং আমি কপি করছিলাম। আর তারপর থেকে বিল্ডিং থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারপর সে কোনো একটা রহস্যময় কারণে আবার জন্মগ্রহণ করে ওই কম্পিটিশনের দিনে চলে আসে, কিন্তু এবার সে আগের মতো দুর্বল নয়। সে কোন জানতে পারে তার বোন আগে থেকে তার ড্রয়িংটা দেখতে পারে এবং কপি করতে পারে। তার সৎবোন যখন সকলের সামনে ভালো হওয়ার নাটক করে তখন সে সকলের সামনে তার সৎবোনের আসল মুখোশটি খুলে ফেলে, যে তার বোন এক্সরে শক্তির মাধ্যমে তার সমস্ত ড্রয়িং কপি করে। নেক্সট পার্টে তার সৎ বোনের সঙ্গে কি কি করা হয় সেটি দেখার জন্য ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।